পুজোর মরশুম, কিন্তু রেস্টুরেন্টে ভিড়, অথচ এই ছুটির দিনগুলো একটু অন্যরকম, একটু ভালো মন্দ খেতে সবারই ইচ্ছা হয়। তাহলে বাড়িতেই তৈরি করে নেওয়া যায় সুস্বাদু এই FISH FRY। এতে সাশ্রয়ও হয় এবং একটার থেকে দুটো অনেকগুলোই তৈরি করে খাওয়া যায়, মনেও তৃপ্তি লাগে। তাহলে কিভাবে শুরু করতে হয় চলুন শুরু করে দিই। এখানে আমি একটু বড় আদা নিয়েছি, একটা ছোট রসুন নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নেব। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা হয়ে গেছে। একটু গোটা গোটাভাবে পেস্ট করতে হবে। পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, অল্প ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এখানে আমি ভেটকি মাছের ফিলা নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো মাছ, আর মাছ বা ভোলা ভেটকি এইসবেরও ফিলে নিতে পারেন। যেসব মাছের ফিলে তৈরি হয় সেগুলোই নেওয়া যায়। পুজোর সময় সাধারণত এই ফিলেগুলো বাজারে পাওয়া যায়। এখানে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা প্রত্যেকটা ফিলের গায়ে সমান সমানভাবে প্রথমে ভাগ করে নেব, তারপরে এটা ভালো করে মাখিয়ে নেব। একটু ধরে ধরে মাখাচ্ছি। এই সময় বাজারে ফিলে পাওয়া যায়, আমি ভেটকি মাছ দিয়ে করছি। যে কোনো কাটা ছাড়া মাছ দিয়ে এটা তৈরি করা যায়। সমস্তগুলো একইভাবে মাখানো হয়ে গেছে। একটু চেপে চেপে মশলাটা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো, তাহলে মশলাটা ফিলেগুলোর গায়ে খুব সুন্দরভাবে মিশে যাবে। এইভাবে একটা একটা করে তুলে সমস্তগুলো একটু ছড়িয়ে রাখবো। মশলাগুলো একটু চেপে চেপে দিচ্ছি যাতে পরে খুলে না যায়। সমস্ত মাখানো হয়েছে, খানিকক্ষণ রেখে দেবো। যেটুকু বাকি আছে সেটুকুও পুরো লাগিয়ে দেবো। আধ ঘন্টা রাখার পরে তারপর দুটো ডিম নিয়ে নেব। দুটো জায়গায় তিনটেও ডিম নেওয়া যায়। ডিমগুলো একটু লবণ মাখিয়ে দেবো।
তারপরে যে পেঁয়াজগুলো নিয়েছিলাম কুচি কুচি করে সেগুলো এই ডিমের মধ্যে দিয়ে নেব। ডিমের সঙ্গেই পেঁয়াজ কুচোটা দেবো। ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে মিশিয়ে নেব। একটু বেশি করে ফেটাতে হবে। দেখুন মিশে গেছে। এরপরে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা, অল্প চিলি ফ্লেক্স আর অল্প লবণ রেখেছি। চিলি ফ্লেক্সটা ময়দা আর কর্নফ্লাওয়ারের সঙ্গে মাখিয়ে দেবো আর লবণটাও দিয়ে নেবো। কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিতে হবে, এটা কোটিংয়ের জন্যে দিলাম। ঝাল লবণ স্বাদটা ভালো আসবে। পুরো মিশিয়ে নিয়েছি। এরপরে যে ফিলেগুলো রেখেছিলাম তার ওপরে ধনেপাতা কুচি একটু একটু করে ছড়িয়ে দেবো। সমস্তটার গায়ে আগে সমান ভাগে ভাগ করে নেব। এইভাবে পুরোগুলো তৈরি হয়ে গেছে। এরপরে লবণটা দেবো। আগে কিন্তু আমি ফিলের গায়ে লবণ দিইনি, কারণ জল বেরিয়ে যেতে পারে, তাতে ক্রিস্পি ভাবটাও হবে না আর তৈরি করতেও অসুবিধা হবে। লবণটা একটু শেষে দিচ্ছি ওই কারণে। সমস্ত ফিলেগুলোর গায়ে লবণ দিয়ে মাখিয়ে চেপে চেপে দেবো। ধনে পাতাগুলো একটু চেপে দিচ্ছি যাতে আটকে যায় মশলাটার সঙ্গে মাছটার গায়ে। চাইলে পুদিনা পাতাও কুচি করে দেওয়া যেতে পারে, যদি পছন্দ করেন। পুদিনা পাতার টেস্টটাও খুব সুন্দর আসে। এরপরে ময়দা কর্নফ্লাওয়ারের ওপর একটা হালকা কোটিং দেবো, জাস্ট লাইট করে একটা কোটিং দেবো, যাতে ভাজতে গিয়ে মশলাগুলো বেরিয়ে না যায়। সেই জন্যেই এই ডিম কর্নফ্লাওয়ারটার কোটিংটা দিচ্ছি। ডিমের গোলায় ডোবানোর আগে কর্নফ্লাওয়ার আর ময়দার কোটিংটা খুব লাইট করে হালকা করে দেবো। বেশি করে দিলে খেতে খুব একটা ভালো লাগে না, ওই জন্য হালকা হালকাভাবে দিচ্ছি। দেখুন সমস্তগুলোর গায়ে হালকা করে ময়দা কর্নফ্লাওয়ার মাখানো হয়ে গেছে। একটু রেখে দিতে হবে মিনিট 5 মতন। তারপরে ধরে গেলে এরপরে ডিম আর পেঁয়াজের গোলায় ডোবাবো। ডিমের গোলায় দিলে বিস্কুটের গুঁড়োটা খুব সুন্দরভাবে আটকে যায়। এইভাবে মাখিয়ে নিচ্ছি ডিমের গোলাটায়। তারপরে বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ওপরে আটকেই গেছে। এরপরে খুব আলতো করে বিস্কুট গুঁড়োগুলো লাগাতে হবে, একটু ধরে ধরে লাগাতে হবে। একটু সেট হওয়ার জন্যে আর একটা বোর্ডে দরকার হয় ভালো করে চেপে চেপে দু হাত দিয়ে তৈরি করতে হবে।
প্রথমে হালকাভাবে প্রত্যেকটা লাগিয়ে নিয়ে তারপরে আমি আবার ভালো করে সেট করব। একবার করে ডিমের গোলায় ডুবিয়ে বিস্কুট গুঁড়ো মাখিয়ে এইভাবে রেখে ভালো করে তারপরে সেট করব যখন বিস্কুট গুঁড়োগুলো আটকে যাবে। ওপরে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি, টেস্টটা খুব সুন্দর আসবে। পেঁয়াজ কুচিগুলো নিচে দিয়ে তারপরে ওপরে বিস্কুটের গুঁড়োর কোটিংটা দিচ্ছি। আপনারা চাইলে দুবার ডিমের গোলায় ডুবিয়ে দুবারও বিস্কুট গুঁড়ো দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটু মোটা হয়ে যায় বলে আমি একবারেই তৈরি করে দেখাচ্ছি। আমার একবারেই সেট হয়ে গেছে, একটু রেখে দিলেই সেট হয়ে যায়। এইভাবে সমস্তগুলো সুন্দরভাবে সেট করে নিয়েছি। এরপরে খানিকক্ষণ ফ্রিজে রেখে দেবো ঢাকা দিয়ে। একটু ঢাকা দিয়ে আধ ঘন্টা ফ্রিজে রাখলে খুব সুন্দর হয়। সন্ধেবেলা খাওয়ার আগেই বের করলে ভালো হয়। এই যে ফ্রিজে দেখুন কেমন সুন্দরভাবে বিস্কুট গুঁড়োগুলো আটকে গেছে। অনেকক্ষণ রাখা হয়েছিল, আমি সন্ধেবেলা ভাজছি। তেলটা গরম করে নিয়েছি, খুব গরম করে নিতে হবে, তারপরে আঁচটা কমিয়ে দিতে হবে। এরপর একটা FISH FRY দিয়ে দিলাম। ওপর থেকে তেলটা ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি খুন্তি দিয়ে, তাহলে দু পিঠ একইভাবে ভাজা হবে। তেলটা খুব গরম আছে, দেখুন বিস্কুট গুঁড়োগুলো কিন্তু ছেড়ে আসছে না, খুব সুন্দরভাবে ফ্রিজে রাখার জন্য আটকে গেছে। একটু বেশি তেল দিয়ে ভাজলে আঁচটা আর একটু বাড়ানো যেতে পারে, যেহেতু তেলটা নষ্ট না হয় সেই জন্যে আমি অল্প তেলে ভেজে দেখাচ্ছি। ব্রাউন হয়ে এসছে, আপনারা চাইলে বেশি তেলে ভাজতে পারেন। এভাবে হালকা হালকা করে ভেজে নিতে হবে, একটা একটা করেই ভেজে দেখাচ্ছি। দেখুন তিনটে তৈরি হয়ে গেছে, আর একটা ভাজছি। এইভাবে সমস্তগুলো ভেজে নিতে হবে। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, ছখানা রেডি হয়ে গেছে। অতি অপূর্ব খেতে হয়। শসা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে সস রেখেছি, চিলি সস আর টমেটো সস। দুর্দান্ত খেতে হয়। পুজোর মরশুমে সবাই খুব খুশি হয়ে খায়। প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা। আর যদি ভাল লাগে আমার পাশে থাকবেন প্লিজ প্লিজ।